আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এমন কিছু আমলের কথা জানবো যে আমলগুলো করার কারণে ফেরেশতারা মানুষের জন্য দোয়া করে। যাতে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে, সেই কারণে আমরাও সেই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহ রসুল বলেছে যে কোনো বান্দা যখন নামাজ পড়ে উঠে বসে থাকে, সেই জায়গায় সে যতক্ষণ বসে থাকে ততক্ষণ একটা ফেরেশতা তার জন্য দোয়া করতেই থাকে, যতক্ষণ না তার অজু ভেঙে যাচ্ছে। দ্বিতীয় আমল, আল্লাহ রসুল বলেন, যখন কেউ কোনো রোগী ব্যক্তিকে দেখতে যায় তখন 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। যদি সে সকালে দেখতে যায়, সকাল থেকে বিকেল পর্যন্ত দোয়া করতে থাকে। যদি বিকালে দেখতে যায় তাহলে বিকাল থেকে সকাল পর্যন্ত দোয়া করতে থাকে। তৃতীয় আমলের কথা আল্লাহ রসুল বলেন, যেই সব ব্যক্তি মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। আল্লাহ রসুল আরেকটা হাদিসের মধ্যে বলেন, যারা জ্ঞান শিক্ষা দেয় তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। এমনকি গর্তে থাকা পিঁপড়ে, পানিতে থাকা মাছও তাদের জন্য দোয়া করতে থাকে। এরপরের হাদিসে আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য যে দোয়া করে সেই ব্যক্তির জন্য ফেরেশতারা সেই দোয়া করতে থাকে যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করে। পরের ব্যক্তির কথা আল্লাহ রসুল বলেন, প্রত্যেক সেই ব্যক্তি যারা সাদকা করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। শেষ ব্যক্তির কথা আল্লাহ রসুল বলেন, যারা কাতারের ডান দিকে দাঁড়িয়ে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। তো আমরা এই সমস্ত আমলগুলোতে নিজেদেরকে জড়াবার চেষ্টা করব, যাতে কি ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে।